আমি রুদ্র আজকের গল্প সেনাপতি শঙ্কর গল্পকার শ্যামল গঙ্গোপাধ্যায় এখানে বাতাসের ভিতর সবসময় ভিজে জলের ঝাপটা থাকে মনে হবে কে যেন ভালো করে বেটে জলের মিহিদানা মিশিয়ে দিয়েছে কারণ আর কিছুই নয় পাঁচ সাত মাইলের ভিতর বঙ্গোপসাগর পাগলা বাতাসে তার ঢেউয়ের গুঁড়ো সময় উড়ে আসছে আকন্দবাড়ি স্কুলের ক্লাস ফাইভে বিভীষণ দাস এমু পাখির কথা বলছিলেন প্রকৃতি বিজ্ঞানের ক্লাস বইতে পাখির ছবি কাছাকাছি ভেটুরিয়া সাঁইবাড়ি ঘোলপুকুর আর আকন্দবাড়ির জনাত্রিশেক ছেলে মেয়ে বসে স্কুলবাড়ি ছাদের টালি মাটির দেওয়াল মাটির মেঝে কাঠের বেঞ্চ জানালায় কোনো শিখ নেই সেই জানালা দিয়ে মেঘখানা দেখা যায় দেখা যায় পাখি উঠছে সেদিকে তাকিয়ে একটি ছেলে আনমনা হয়ে পড়েছিল নারকেল গাছের মাথার উপর কত উঁচুতে ডানা মেলে শঙ্কচিল ভাসছে এক একদিন রাতে স্বপ্নের ভিতর সেও অমন ভেসে পড়ে ঘোলপুকুরে গাছের উঁচু ডাল থেকে ঝাঁপ দিচ্ছে বড়োদিঘিতে সিধে জলে না পড়ে সে পাখির মতো ভাসছে ডানার বদলে দুই হাতে বাতাস কেটে বাতাস যেন জল পিছনে দুপা ঠেলে দিয়ে আরও এগিয়ে যাচ্ছে উঁচুতে আরও উঁচুতে অনেকটা ওই শঙ্কচিলদের চিলদের মতোই এই শঙ্কর শঙ্কর চমকে উঠল ছেলেটি এতক্ষণ যেন ক্লাসের বাইরে শঙ্কুচিলের সঙ্গেই আকাশে উঠছিল থতমত খেয়ে উঠে দাঁড়ালো হ্যাঁ মাস্টার মশাই বিভীষণ দাস প্রায় ভেংচে উঠলেন হ্যাঁ মাস্টার মশাই খুব মন পড়াশোনায় চোখ কোন দিকে ছিল তখন কি দেখছিলে শঙ্কর একদম চুপ স্কুলের সামনে ধান খেতে রোয়া ধান সবে মাথা চাড়া দিয়ে উঠেছে ঘন সবুজ লাইন দিয়ে রোয়া তার উপর এই মাত্র একখানা মেঘের ছায়া পড়ল ছায়া সরে যাচ্ছে আর সেখানে রোদ এসে ঢুকছে বিভীষণ দাস চটে গিয়ে বললেন কী দেখছিলে বাইরে শঙ্কর ঘাবড়ে গেল এই শঙ্কচিল মাস্টারমশাই আকাশে ও শঙ্কচিল আমি কি পড়াচ্ছি বলো তো এমু কথাটা একবার তার কানে ঢুকেছিল শঙ্কর তাই বুক ঠুকে বলেছিল এমু পাখি মাস্টারমশাই এমু পাখি দেখেছো কখনো হ্যাঁ মাসাই এদিকে সবাই মাস্টার মাসাই কথাটা তাড়াতাড়ি বলে মাসাই কোথায় দেখলে এই ঘোলপুকুরে বড়োদিঘির পাড়ে সবেদা গাছের ডালে এসে বসেছিল সবেদা গাছের ডালে এসে বসেছিল কেমন দেখতে শ্যামু পাখি শঙ্কর বুঝল কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে তাই মার্শাইয়ের কথায় ঠাট্টার সুর তবু তার যেমন মনে পড়ল তেমন এসে বলল। খুব গাঢ় ছাই মাসাই বাঁচ পাখির চেয়েও বড়ো চওড়া বুক উড়ে গেলে ডানায় বাতাস কাটার শব্দ হয় জোরে এমনি অন্য পাখিরও তখন ভয়ে ভয়ে সরে যায় ভয়ে সরে যায় বলি এটা কি পঞ্চানন অপেরা পেয়েছ বানিয়ে বানিয়ে যে পাট বলে যাচ্ছ খুব সারা ক্লাস হাসিতে ফেটে পড়ল বিভীষণ দাস করা মাস্টার মশাই গম্ভীর গলায় বললেন এমু পাখির বাসস্থান আন্ডিচ পর্বতমালা তিন বছরে একবার মোটে দুটো করে বড় বড় ডিম পাড়ে সে কোন দুঃখে অত দূর দেশ থেকে বড় বড়োদিগির পাড়ে সবে দেখাচ্ছে ডালে এসে বসবে হ্যাঁ আর এমু হলো গিয়ে দৌড়বাজ পাখি খুব দৌড়ায় উঠতেই পারে না পুকুরে তুমি এমু পেলে কোথেকে বলো বলতেই হবে শঙ্কর মুষড়ে পড়ল কিন্তু তার মনে হচ্ছে সে দেখেছে সিদ্ধ সবাই ফিক ফিক করে হাসছে কোথায় দেখেছে দেখে থাকতে পারে তবে কি প্রকৃতি বিজ্ঞান বইয়ের ছবিতে দেখল না তাহলে সাহস করে বলল বলবো মাসাই, বলো তাহলে স্বপ্নে একদিন দেখেছি মাসাই বেশ বড় সাইজের পাখি সারা ক্লাস হাতি হাসিতে ফেটে পড়ল হাসি থামাতে বিভীষণ দাস বললেন স্বপ্নে দেখেছ হ্যাঁ মাসাই নইলে আর কোথায় দেখব আপনি তো বললেন এমু পাখি থাকে আন্ডিজ পর্বতে সে পাহাড়ে কোথায় আমি জানি না স্বপ্নে আরও অনেক রকম পাখি আসে মাসাই চুপ বলে ধমক দিয়ে উঠলেন বিভীষণ দাস তোমার বাবার নাম কি আগে অভিমন্য সেনাপতি তাকে আসতে বলবে কাল আমি কথা বলবো বাবা তো আসতে পারবে না মাসাই কেন বাবার খুব অসুখ এমন সময় সেকেন্ড বেঞ্চ থেকে সমীরকান্ত দীক্ষিত উঠে দাঁড়িয়ে হাসি চাপতে চাপতে বলল ওর খুব পেট গরম মাসাই তাই রোজ স্বপ্ন দেখে বইয়ের পাতা উল্টাতে উল্টাতে বিভীষণ দাস জানতে চাইলেন পেট গরম কেন এই গাছে গাছেই সারাদিন থাকে গাব জাম ডাব খেয়ে খেয়ে বেড়ায় পেট গরম হবে না তো কী শঙ্কর সেনাপতি আর বিশেষ কিছু বলতে পারলো না কি কুক্ষণ এই যে ওদের স্বপ্নের কথা বলেছিল স্বপ্ন তো সে সত্যিই দেখে রোজই প্রায় দেখে সেসব স্বপ্নে সে ওড়ে পাখি হয়ে আবার ধপ করে স্বপ্নের ভিতর সে খাট থেকে পড়েও যায় পড়ে গিয়ে ঘুম ভাঙলে টের পায় না সে পড়েনি পায়ের শিরায় টান ধরেছে স্বপ্নেই সে এমু পাখি দেখে থাকবে গাঢ় ছাই রঙের বিরাট এক পাখি ঘোলপুকুরে দিঘির পাড়ে সবেদা গাছের ডালে এসে বসেছিল অনেকটা বাজ পাখির মতো তবে তার চেয়েও বড়ো দূর থেকে কাকের দল চেঁচাচ্ছিল পাখিটা উড়ে যেতে ডানায় বাতাস কাটার শব্দ হয়েছিল অথচ বিভীষণ মাসাই বলছে এমু পাখি উঠতে পারে না দৌড়োয় দৌড় বাস পাখি তো জেগে থাকতে আর স্বপ্নে দেখা জিনিস আজকাল শঙ্করের গুলিয়ে যাচ্ছে স্বপ্নের দেখাকে মনে হয় জেগে থাকতে দেখেছি জেগে থাকতে দেখা জিনিস মনে হয় স্বপ্নে দেখেছি হঠাৎ বিভীষণ মাস্রাই চিৎকার করে বললেন দাঁড়িয়ে আছো কেন বসো সঙ্গে সঙ্গে শঙ্কর বসে পড়ল সে আর স্বপ্নের কথা কাউকে কখনো বলবে না বিশ্বাস করে বলার ফল তো এই স্বপ্নে সে অনেক কিছু জানতে পেরেছে যেমন স্বপ্নের বাতাসের রং নীলচে বাড়ি ঘর খয়েরি রঙের স্বপ্নে ধাক্কা খেলে কিংবা গুঁতো খেলে কোনো ব্যথাই লাগে না অনেকটা ঠিক ঘোলপুকুরের দিঘির ডুব দিয়ে মাটি তোলার পর ভেসে ওঠার মতো আপোষে ভুস করে ভেসে ওঠা যায় জলের নিচে পোতা বাঁশে গা ঘষে গেলেও টের পাওয়া যায় না বিভীষণ মাস্টারমশাই বলেছিলেন পাখি দেখার জন্য যখন মাঠে বা বাগানে ঘুরবে তখন খুব সাবধানে পা টিপে টিপে চলবে যেন পায়ের শব্দ না হয় জামা কাপড়ের রং শুকনো পাতার রং বা জলপাই রঙের হলে ভালো এই রঙ গাছের পাতার সঙ্গে মিশে থাকে বেগুনি রঙের জামা পারলেও পড়তে পারো পাখিরা বেগুনি রং দেখতে পায় না তন্ময় হয়ে শুনছিল শঙ্কর হঠাৎ মাসাই তার দিকে তাকিয়ে বললেন শঙ্কর সেনাপতি হ্যাঁ মাসাই বলে তড়ি ঘড়ি উঠে দাঁড়ালো শঙ্কর তুমি তো গাছে গাছে ঘোরো একগাল হেসে ফেলল শঙ্কর তা মাসাই তুমি তো অনেক রকম পাখি দেখো তাদের কথা বলতে পারো বিভীষণ মার্শাই যে তাকে এমন একটা কথা বলবেন তা ভাবতেই পারিনি শঙ্কর সে লজ্জার সঙ্গে সঙ্গে বললো মাছ রাঙা আর হাঁড়ি চাচা ডৌখোল পানকৌড়ি তিতির মাসাই বাহ যত পারবে চোখ খোলা রেখে এই পৃথিবীর পাখি গাছপালা মেয়ে গালো সব দেখে নেবে শঙ্করের বুকটা গর্বে ফুলে উঠল বিভীষণ মাস্টার মাসাই বললেন এই খোলামেলা পৃথিবী সবচেয়ে বড় বই তাকে চোখ ভরে দেখাই সবচেয়ে বড়ো পড়াশোনা নমস্কার